নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে আমরা অনেকটা বেটার একটা পরিস্থিতি এক্সপেক্ট করি জুলাই। দেখুন, সাড়ে সাতি চলছে, সেটা তো অজানা নয়, আমারও অজানা নয়, আপনারও অজানা নয়। তবে এটা তো একেবারে ঠিক যে কুম্ভ রাশির সময় সাড়ে সাতির দ্বিতীয় চরণে যেমন ছিল, প্রচুর ভুগেছেন, অনেকে আছেন না, প্রচুর পরিমাণে ভুগেছেন। তবে তৃতীয় চরণে আজকে কুম্ভ রাশিকে আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, বলে রাখছি, তৃতীয় চরণে এসে এক্সট্রিম নেগেটিভিটি আসবে না। হ্যাঁ, ভোগান্তি আছে, এ কথা ঠিক, যে কোনো ধরনের ভোগান্তির জায়গায় আপনি পড়ছেন, যে কোনো রকমের ভোগান্তির মধ্যেই বারবার আপনার জীবনচক্র পড়ছে, কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করুন যে সমস্ত রকম ভোগান্তি থেকেই আপনি বেরিয়ে আসতে পারছেন। তো ভোগান্তি আছে যেমন, এই কথাটা ঠিক, ভোগান্তি থেকে বেরোনোর যে অবকাশ আছে সেটাও কিন্তু ঠিক। তো চেষ্টা করলে আমরা ভোগান্তি থেকে বেরোতে পারবো, অশান্তি থেকে বেরোতে পারবো, বিভিন্ন রকমভাবে অশান্তি মুক্ত হওয়ার একটা কম্বিনেশন আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। সো একদম চাপ নেবেন না, একদমই টেনশন করবেন না। আমি আশা রাখি যে পরিস্থিতি যাই হোক না কেন এখন, সেই পরিস্থিতি থেকে আপনি ভালো একটা পরিস্থিতি তৈরি করতে পারবেন বা বেটার একটা জায়গায় আপনি পৌঁছতে পারবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে আমি হেলথ নিয়ে কথা বলি। দেখুন, মানসিক স্বাস্থ্যটা তো মাঝে মাঝে খুব চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে। মেন্টাল হেলথটাকে আরও ইমপ্রুভ করার চেষ্টায় থাকতে হবে, আপনাকেও থাকতে হবে। আমি মনে করি আমিও চেষ্টা করব যতটা আপনাদের মানসিকভাবে অভয় দিতে পারি বা পরিস্থিতিগুলোকে সোজা সাপটা আপনাদের জানাতে পারি। তো মেন্টাল হেলথের ক্ষেত্রে বড় প্রবলেম হচ্ছে অ্যাংজাইটি। অনেকে এত বেশি অ্যাংজাইটি নিচ্ছেন, দুর্ভাবনার মধ্যে থাকছেন, দুর্ভাবনার একটা পরিস্থিতির মধ্যে দিয়ে অনেকে কন্টিনিউ করছেন। এটা একটা বড় সড় সমস্যা। তো যারা দুর্ভাবনার মধ্যে থাকছেন, ছোটোখাটো বিষয় নিয়ে একটা দুশ্চিন্তার অবকাশ যাদের জীবনচক্রে তৈরি হচ্ছে, তাদের কিন্তু বিস্তর পজিটিভিটি আসতে পারে। সো চিন্তা যে বিশাল কিছু করতে হবে, ব্যাপক চিন্তা করতে হবে, বিষয়টা তো তেমন নয়। আমরা চেষ্টা করলে এই পরিস্থিতি থেকে ভালো পরিস্থিতিই তৈরি করতে পারবো। এবং আপনার যে হেলথের ডিস্টারবেন্স আছে, আপনার যে হেলথ রিলেটেড একটা হিউজ সমস্যার জায়গা আছে, সেটা আমরা অনেকটাই রিকভার করতে পারবো বলে মনে করছি, বা আমি ব্যক্তিগতভাবে মনে করি অনেকটাই শুভ একটা জায়গা এখানে তৈরি হবে বা শুভ জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু হিউজ পরিমাণে আমরা লক্ষ্য করতে পারছি। তো এটা নিয়ে খুব চিন্তা করার কিছু নেই বা অতিরিক্ত দুর্ভাবনা, অতিরিক্ত দুশ্চিন্তা করারও কিছু নেই। আমরা পরিস্থিতিটাকে আস্তে আস্তে আরও বেশি মডিফিকেশনের দিকে নিয়ে যাব বলে মনে করছি এবং সেটা বাস্তবিক হবে, সেটা অনেক ক্ষেত্রে বাস্তবিক হবে। আপনি খেয়াল করে দেখবেন যে সেটার যে ইম্প্যাক্ট সেটা অনেকটা সুস্থ দিকে বা স্বাভাবিক দিকে কিন্তু যেতে পারে। একটা কথা মাথায় রাখুন, কুম্ভ রাশির অর্থনৈতিক বিষয়ে কিছু চোট যাওয়ার পর, কিছু চিট হওয়ার পর, কিছু আর্থিক নেগেটিভিটির জায়গা তৈরি হওয়ার পর অনেকেই খুব চিন্তার মধ্যে আছেন, অনেকেই খুব দুর্ভাবনার মধ্যে আছেন যে পুনরায় যদি আর্থিক চোটটা যায়, পুনরায় যদি আর্থিক অশান্তির বাতাবরণটা থাকে। তো যে সমস্ত জাতক জাতিকাদের আর্থিক বাতাবরণটা ভালো থাকছে না, যে সমস্ত জাতক জাতিকাদের আর্থিক ভাইবসটা এতটাই নেগেটিভ দিকে যাচ্ছে যে আপনি পারছেন না চেষ্টা করেও আর্থিক বাতাবরণটা ঠিক করার, আমি কিন্তু মনে করি যে তাদের আর্থিক বাতাবরণটা ধীরে ধীরে আবার ঠিক আসবে, কারণ কিছু ইনভেস্টমেন্ট আপনি আবার প্রপার করতে চলেছেন। এবং যাদের ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস হয়ে গেছে প্রচুর পরিমাণে, বারবার আপনি দেখছেন যে ফাইন্যান্সিয়াল লাইবিলিটিসগুলো এতটাই বেশি, হয়তো কোনো না কোনোভাবে তার মডিফিকেশনটা করা যাচ্ছে না। আমি কার্যত বিশ্বাস করি যে মডিফিকেশন তো করা যাবেই, আর্থিক ক্ষেত্রের বেনিফিটের জায়গা তো তৈরি করাই যাবে। ইয়েস, সময় লাগতে পারে, that's true, কিন্তু এটা তো হবে, এটা কনফার্ম। সময় লাগলেও এই বিষয়টি থেকে আপনারা যে একটা সুস্থ স্বাভাবিক বাতাবরণ লক্ষ্য করতে পারবেন, এটি নিয়ে তো কোনো ডাউট আমি রাখছি না, বা আমার মনে হয় এটি নিয়ে কোনো ডাউট রাখাটাও হয়তো উচিত নয় বা ডাউট রাখা যায় না। একটা কথা মাথায় রাখতে হবে, যে সমস্ত জাতক জাতিকাদের টেনশন হচ্ছে ওই ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস নিয়ে, আবারও একই কথায় আসি, চিন্তা কমবে, আইনি জটিলতা ফাইন্যান্স নিয়ে হবে না, ধার বাকি রয়েছে ধীরে ধীরে চেষ্টা করুন, ইএমআই রয়েছে ধীরে ধীরে চেষ্টা করুন, এবং এই চেষ্টার মাধ্যমে আপনার এখন যে লাইবিলিটিস আছে, এখন যে ফাইন্যান্সিয়াল চাপটা রয়েছে, আপনি নিজেও খেয়াল করে দেখবেন সেই ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস, সেই ফাইন্যান্সিয়াল চাপটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। সো অতিরিক্ত চিন্তা করার যেমন কোনো দরকার নেই, অতিরিক্ত দুর্ভাবনা করারও কোনো দরকার নেই। আমরা ধীরে ধীরে পরিস্থিতিটা অনেকটা ভালো দিকে নিয়ে যেতে পারবো, সেই আশাটা রাখছি, সেই ভরসাটা রাখছি।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল জায়গাটা এ মাসে একটু বেটার, এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, হায়ার এডুকেশনের সম্ভাবনা আছে। যারা নিট দেবেন, জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন, যে কোনো ধরনের এক্সামিনেশনে অ্যাপেয়ার করছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। সো হায়ার এডুকেশনের সম্ভাবনাটা প্রবল, উচ্চশিক্ষা লাভের সম্ভাবনা রয়েছে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো হায়ার এডুকেশন হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একটা অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো। এবং যাদের এডুকেশনের সমস্যা, আজকে সুপারভাইজারের সাথে, আজকে অন্য কারোর সাথে, আজকে কোনো একজনের সাথে, তাদের এই এডুকেশনাল প্রবলেম থেকে, এডুকেশনাল সমস্যা থেকে অনেকটাই আমি মনে করি সমাধানযোগ্য জায়গা তৈরি হয়ে যাবে। সো এডুকেশনাল প্রবলেম থেকে, এডুকেশনাল সমস্যা থেকে অতটা চিন্তা নেওয়ার কিছু নেই, ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার ভাইবস দেখতে পারবো। সো ধীরে ধীরে সমাধান করুন, সমাধানযোগ্য জায়গা তৈরি হয়ে যাবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ নেই। আর একটা কথা বলে রাখি কুম্ভ রাশির জাতক জাতিকাদের, কুম্ভ রাশির এমনি ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কিন্তু বাড়তে চলেছে। কারণ পুরনো কোনো ভাইবস, মানে ধরুন যাদের আছে এরকম যে না জমি পাই বা কোনো একটা পৈতৃক সূত্রে সম্পত্তি পাওয়ার কথা, মানে কোনো একটা আছে অপশন যেখান থেকে কিছু অর্থ যেন আসতে পারে কিন্তু আসছে না, সেই জায়গা থেকেও কিন্তু কিছু আর্থিক বেনিফিটেড হওয়ার জায়গা রয়েছে। এবং এটি নিয়ে আমি চূড়ান্ত আশাবাদী যে না something better will happen in that case. এই ধরনের বিষয় একটা বেটারমেন্ট হওয়ার প্রবাবিলিটি বাড়ছে। যাদের রাশি হচ্ছে কুম্ভ, কুম্ভ রাশির তিনটে বিষয় খেয়াল রাখুন যারা যুক্ত রয়েছেন রিলেশনশিপে। টক্সিক জায়গাটা আগের থেকে কম, আগে টক্সিসিটির মাত্রাটা অনেক বেশি ছিল, এখনও অনেকেই টক্সিসিটি নিয়ে খুব ভুগছেন, চেষ্টা করছেন যাতে টক্সিসিটি থেকে বেরোনো যায়, কিন্তু খেয়াল করে দেখুন টক্সিসিটি থেকে বেরোতে পারছেন না। অনেক রকম চেষ্টা করেও আপনার এই যে নেগেটিভ ভাইবসটা রয়েছে সেখান থেকে কিন্তু হচ্ছে না, সমস্যার সমাধান তৈরি করতে পারছেন না। আমি মনে করি যে একটু সময় না দিলে এই টক্সিসিটি থেকে পুরোটা বেরোনো যাবে না। কিছুটা বেরিয়েছেন, সেটা অবশ্যই গ্রহণযোগ্য, সেটি অবশ্যই ভালো। আর যাদের সদ্য ব্রেকআপ হয়েছে তারা এই ব্রেকআপটাকে নিয়ে অন্তত খুব স্ট্রেসের মধ্যে পড়বেন। এমনিতেই এত স্ট্রেস, আর কত স্ট্রেস নেবেন? সো অতিরিক্ত স্ট্রেস নেওয়ার দরকার নেই। ব্রেকআপ হয়েছে, সমস্যা এসেছে, এটা তো সত্যি কথা, এটা তো অবশ্যই প্রবলেমের। তবে আমি মনে করি ধীরে ধীরে এই নেগেটিভ ভাইবস থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, এই নেগেটিভ অরা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, এই নেগেটিভ ম্যাটার থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সো একদম রিল্যাক্সে থাকুন। সুতরাং একদম চিন্তামুক্ত হয়ে পথ চলুন, সেটা ভালো হবে, সেটা বেটার হবে। আর রিলেশনশিপ থেকে ম্যারেজের ক্ষেত্রেও কুম্ভের প্রবলেম প্রচুর। বহু কুম্ভ রাশির জাতক জাতিকারা এর আগে সম্পর্কে ছিলেন, তারপরে দেখলেন সম্পর্কের জায়গাটা খারাপ হয়ে গেছে, সম্পর্কের জায়গাটা ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে না এবং যে কারণে ব্রেকআপ করেছেন। এখনও কিছু সম্পর্ক আছে যেগুলো ব্রেকআপও হচ্ছে না, বিয়েও হচ্ছে না। বিয়ের জন্য আপনি প্রচুর চেষ্টা করছেন, তার বাড়ির সাথে তার সাথে ভালো করে কথা বলার চেষ্টা করছেন, কিন্তু সমস্যাটা এমন জায়গায় না সে বিষয়টা থেকে বেরোতে চায়, না বিষয়টাকে চাপটে ধরতে চায়। এই জায়গাটায় এসে আপনি একটা জটিলতার মধ্যে আছেন, হিউজ জটিলতার মধ্যে আছেন। So it will take time to resolve. এটি সময় নেবে পুরোপুরি সমাধানের জন্য, বাট সমাধান হবে এটুকু আশা ভরসা আমি আপনাদের দিতে পারি। একটা কথা মাথায় রাখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে আমি খুব পজিটিভিটি দেখেছি এ মাসে ম্যারেজ লাইফে, বিশেষ করে ইভেন যাদের ডিভোর্সের কেস চলছে বা ডিভোর্স রিলেটেড একটা ভাবনা চিন্তাও যারা করে ফেলেছেন, তাদের ক্ষেত্রেও হয়তো একটা পজিটিভ ভাইবস আমরা এক্সপেক্ট করতে পারি। সো ডিভোর্স রিলেটেড যাদের প্রবলেম রয়েছে, ডিভোর্স রিলেটেড যাদের সিচুয়েশন রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে একটা বেটার ভাইবস আপনারা পাবেন। আচ্ছা, কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকাদের চাকরি সদ্য আইদার বেঞ্চে এসছেন বা চাকরি চলে গেছে এবং এমন একটি সিচুয়েশনে চলছে যেখানে চাকরি অবস্থাটা ভালো নয়, আজ যাই কাল যাই এরকম একটা সিচুয়েশনে যারা আছেন, অনেক চেষ্টা করেও যারা চাকরির প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। চাকরির ডেভেলপমেন্ট রয়েছে, মানে এখানে আমি এটুকু বুঝতে পারি কুম্ভ রাশির ক্ষেত্রে নতুন চাকরি যেমন পাবেন অনেকে, যারা হারিয়েছেন তারাও দেখবেন বেটারমেন্ট পাবেন, যাদের চাকরির সিচুয়েশনটা ভালো জায়গায় নেই তারাও বেটারমেন্ট পাবেন। তো ধীরে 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 এটা ট্রাই করুন যাতে চাকরির জায়গাটাকে নিয়ে একটা সুন্দর সুস্থ স্বাভাবিক জায়গা আপনি তৈরি করতে পারেন। এতটুকু তো নিশ্চয়তা আছেই যে না, চাকরি নিয়ে আমরা ভালো ফলাফল পাবো বা শুভ ফলাফল পাবো। এবং আরও একটা কথা বারবার বলি যে চাকরি চেঞ্জের ভাইবসও কিন্তু কুম্ভের আছে, তবে বুঝে শুনে করতে হবে। চাকরি চেঞ্জ করাটা কিন্তু বুঝে শুনে করতে হবে। নর্মালি আপনি পরিকল্পনা করছেন করুন, বেঞ্চে আছেন তাদের তো অপশান নেই, চেঞ্জ করতেই হবে। বাট যারা নিজের ইচ্ছায় স্বইচ্ছায় হ্যাঁ পরিবর্তন করার একটা পরিকল্পনা করেছেন, তাদের কিন্তু বিষয়টা খুব বুঝে শুনে নিয়ে তারপরে পরিবর্তন করাটা উচিত বলে আমি কার্যত মনে করি। তো সেরকম পরিকল্পনা করাটাই কার্যত ভালো, কার্যত প্রয়োজন। এবং এতটুকু বিষয় আপনারা বারবার লক্ষ্য করবেন যে কুম্ভ রাশির ক্ষেত্রে বেকার বেশি দিন বসে থাকতে হয়। যাদের মনে হচ্ছে না যে সমস্যা হচ্ছে এতটাই দাদা এত তাড়াতাড়ি কি করে সমাধান হবে, আমি বললাম তো কুম্ভকে আমি বহু বছর বহু মাস এরকমভাবে শুধু বেকার আছে বেকার আছে এরকম দেখিনি। এবার প্রবলেম কার জীবনে আসে না বলুন তো? প্রবলেম আসবেই, সমস্যা আসবেই, সমাধানযোগ্য জায়গাটা দরকার। আজকে প্রবলেম আছে, সবারই আছে, সমাধান দরকার। কুম্ভের ক্ষেত্রেও সমাধান আছে। কুম্ভ রাশির যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারি। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যারা কানেক্টেড আছেন তাদের একটা অগ্রগতির জায়গা এক্সপেক্ট করা যায়। তো ধীরে ধীরে সেটা নিয়ে একটু এগিয়ে চলার চেষ্টা করুন। আশা রাখছি অসুবিধা হবে না। আশা রাখছি গ্রোথ বা অপরচুনিটিসটা অনেকটা বেশি দেখতে পারব। তো এটা নিয়ে আমি সত্যি বলতে কি অনেকটা আশাবাদী। এটা নিয়ে আমি ভালো ফলাফল এক্সপেক্ট করছি। ব্যবসার ক্ষেত্রেও কুম্ভের এ মাসটা ভালো। সপ্তমপতি তিনি চতুর্থে থাকবেন, এটা খারাপ ভাইবস নয়। প্রফেশনাল ডেভেলপমেন্ট দেবে, ব্যবসায় নতুন কিছু সুযোগ সুবিধা দিতে পারে। তবে শত্রুতা আছে কুম্ভের, শত্রু থেকে সাবধানে থাকতে হবে। আর মানসিকভাবে কিছু কিছু ক্ষেত্রে স্ট্রেস বাড়তে পারে, ভুল ভ্রান্তি চিন্তাভাবনা আসতে পারে, সেগুলো থেকে দূরে থাকতে হবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের সেলফ প্রফেশন ঠিকঠাকই চলছে। একটাই প্রবলেম, সেটা হলো ট্রাস্ট, বিশ্বাস। বিশ্বাস করে কিছু ভোগান্তি আসতে পারে। নতুন করে একদমই চাইছি না যে বিশ্বাস করে ঠকুন। সো নিজেকে কিছুটা সামলে নিয়ে পথ চলুন। গৃহিণী যারা আছেন অনেকটা প্রেশার নেওয়ার পর আজকে এই জায়গাটায় চেষ্টা করুন না যে কিছুটা প্রেশার লাঘব করার জন্য। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।